মিনি চিতার মতো দেখা যাচ্ছে, দেখেন অনেক বড়।
যদি এটা আপনার চ্যানেলের থেকে কেউ আসে আমি দাম আঠারো হাজার টাকা রাখবো ভাই।
এগুলো দাম ভাইয়া, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা।
দুইটাই অস্থির লেভেলের
আর এগুলো
হ্যাঁ, এগুলো কি সবই persian?
ট্রেডিশনাল persian.
হ্যাঁ হ্যাঁ সবই persian, ট্রিপল কোটের। জি, অ্যাডাল্ট ফিমেল।
ত্রিপল করে সবই অ্যাডাল্ট ফিমেল। হ্যাঁ, আচ্ছা এগুলো,
জি।
কেউ কইতে পারবো মিক্স তার মাগনাই দিয়া দেবো।
হ্যাঁ তাহলে এগুলো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশি বিদেশি বিড়ালের সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম mirpur এক নম্বর পাখির হাট বাজারে। আর এ বাজারে আছে অস্থির অস্থির বিড়ালের কালেকশন, persian থেকে শুরু করে অন্যান্য কোচের বিড়ালগুলো। তো প্রতিটা বিড়ালের নাম এবং দাম সবকিছু আমি ভিডিওতে বিস্তারিত দেখাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাটে আজকে কি নিয়ে আসছেন?
জি ভাইয়া,
হাটে কি কি কালেকশন নিয়ে আসছেন আজকে?
ভাই এই যে কিছু বিড়াল কিছু পাখি মিলায় ঝিলায় নিয়ে আসছে।
জিলাতে আমরা হাটেরটা দিয়ে শুরু করি। হ্যাঁ জি ভাই,
জি ইনশাল্লাহ। ভাইয়া এটা বিগ সাইজের ট্রেডিশনাল persian.
ট্রেডিশনাল।
জি, মোটামুটি পাঁচ পেজ বলা যায়।
জি জি,
এক্সোটিকের ব্লাড লাইন তার ভিতরে আছে, মেল।
মেল।
জি, খুবই কোয়ালিটিফুল, খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি ফুল দেখতেই পাচ্ছেন আপনারা। হ্যাঁ ছেলে না মেয়ে?
ভাই এটা ছেলে।
হ্যাঁ ছেলে। বয়স হচ্ছে কতদিন?
ভাই এটা মোটামুটি এগারো মাস কমপ্লিট।
এগারো মাস কমপ্লিট।
জি ভাইয়া যদি এটা আপনার চ্যানেলের থেকে কেউ আসে আমি দাম আঠারো হাজার টাকা রাখবো ভাই।
দাম চাচ্ছেন কত ভাই? জি ভাই, একদম জি আঠারো হাজার টাকা।
জি, ওই বিশ বাইশ পঁচিশটা আঠারো হাজার টাকা। জি
আপনারা আপনাদের যাদের পছন্দ অবশ্যই আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আতিক ভাই বিড়াল দিয়ে হলো ফেমাস, আপনারা সবাই জানেন।
অবশ্যই।
আর আতিক ভাইয়ের চ্যানেলে অনেক বিড়ালের ভিডিও দেওয়া আছে, তাও দেখতে পাবেন। ভাই আর আর কি কালেকশন আছে?
ভাইয়া দেখাচ্ছি।
ভাই দুইটাই কি বেবি?
ভাইয়া দুইটাই অস্থির লেভেলের ট্রেডিশনাল persian.
হ্যাঁ জি,
কেবল দুই মাস পনেরো দিন বয়স।
দুই মাস পনেরো দিন মাত্র বয়স।
দুই মাস পনেরো দিনে ওর এখনো পুরোপুরি লোম আসে নাই, মানে লোমগুলো লম্বা হয় নাই, এখনো লোমগুলো ছাড়ে নাই।
হ্যাঁ লম্বা হয়নি এখনো, ছাড়ে
যখন ছাড়বে দেখেন ট্রেডিশনাল persian অ্যাকচুয়ালি লোম লম্বা হওয়ার সাথে সাথে লোমের ঘনত্বটা কত হবে, এটা হচ্ছে ট্রেডিশনাল persian ট্রিপল কোডের যে লক্ষণ।
জি হ্যাঁ অনেক ঘনত্ব হবে। জি
আর গুড ম্যানার্স এর ট্রেডিশনাল যেগুলা, সেগুলা অলওয়েজ এরকম চুপচাপ এক জায়গায় ছেড়ে দিবেন, বসে থাকবে।
জি, এরকম সাইজে বসে থাকবে
এমন না যে দেশি বিলার মতো ছেড়ে দিচ্ছেন ছুটটা দৌড় আর ওরা খুঁজে পাইতেছেন না, এরকম না।
না না। হুম
তো ট্রেডিশনাল persian অনেকেই বাজারে আনে না, মিক্সড দেখা গেছে দেশি আর ওই পার্সিয়ানের সাথে মিক্স করে কিছু বিড়াল হয় যে লোম বড় হয়েছে, কিন্তু তার ভিতরে ট্রেডিশনালের কোনো ই নাই, ছিটা ফোটাও নাই।
জি, পাঁচ মিক্স করা। জি, ট্রেডিশনাল না। জি
তো আপনারা যারা বিড়াল নেবেন আপনারা দেখে শুনে বুঝে নেবেন।
অবশ্যই দেখে শুনে বুঝে নিতে হবে।
ভাই দুটাই মেল, যেটাই নেন, এটা নেন আর এটা নেন, এখনকার অফার আপনারা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা মাত্র, একদম
জি একদম, কোনো বিশ বাইশ পঁচিশ এরকম কোনো রেট নেই, ষোলো হাজার পাঁচশো অনলি।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি
ভাইয়ের বাসায় তো আরো অনেক কালেকশন আছে।
ভাই আমার কাছে বিড়ালের বেঙ্গল cat থেকে শুরু করে মিনিকুন থেকে শুরু করে ইনারা সব ধরনের বিড়ালের কালেকশন পাবেন।
জি
প্রিয় দর্শক, আপনারা আতিক ভাইয়ের কাছ থেকে কম দামে নিতে পারবেন একবারে বিড়ালের কালেকশনগুলো। তো আপনারা আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করুন, আমি আতিক ভাইয়ের ফোন নাম্বার আর লোকেশনটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Zero nine double four six four eight one double four এই নাম্বারে আপনারা খোঁজ করলে পাবেন।
জি
আর এই নাম্বার দিয়ে আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব খুঁজে পাবেন, ফেসবুক আইডি একটা নাম্বারেই।
জি
ইভেন ইউটিউবে সার্চ করলে আমার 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 একটা আই নিজের পার্সোনাল I আছে, চ্যানেল আছে, ওইটা পেয়ে যাবেন।
একটা নাম্বারই সবকিছু, চ্যানেলটাও চলে আসবে। জি
জাস্ট আমার নাম্বারটা দিয়ে সার্চ করবেন ইউটিউবে।
জি ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে তো অনেকগুলো নিয়ে আসছেন, এগুলো কি সবই persian?
আহ, জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ সবই persian, ট্রিপল কোটের।
ত্রিপল কটের, সবই persian ট্রিপল কটের।
জি।
এগুলোর বয়স হচ্ছে কত দিন? হাতের গুলো
আহ, ভাই ওর বয়স হচ্ছে তিন মাস, দুইটা বয়স তিন মাস।
তিন মাস, তিন মাস, দুটোটাই তিন মাস করে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম চাচ্ছেন কত করে?
আহ, এগুলো দাম ভাইয়া, এটা দাম চাচ্ছি পনেরো হাজার টাকা, আর এগুলো বারো হাজার, এইটাও বারো হাজার, আর এই ক্যালিকোটা আঠারো হাজার।
পনেরো হাজার টাকা। এগুলো বারো হাজার, এটাও বারো হাজার, আঠারো হাজার। এটা
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার অ্যাডাল্ট ফিমেল, এটাও আঠারো হাজার টাকা।
অ্যাডাল্ট ফিমেল, হ্যাঁ এটাও আঠারো হাজার টাকা। এখানে যে আরেকটা ফিমেল আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ কালার অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন আপনারা।
এটা জিঞ্জার।
এটা নাকি জিঞ্জার?
হ্যাঁ হ্যাঁ, এইটাও আঠারো হাজার টাকা এটা।
এটাও আঠারো হাজার টাকা, অ্যাডাল্ট ফিমেল।
জি, অ্যাডাল্ট ফিমেল।
হ্যাঁ আচ্ছা, এগুলোর খাবার কি ভাই?
জি ভাই, মাছ, মুরগি, cat ফুড এগুলো খায়।
মাছ, মুরগি, cat ফুড এগুলো খায়, এগুলো দিলেই হবে এগুলোর খাবার, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
G
বিড়ালের যে কোনো সমস্যার কারণে ফোন দিতে পারে, মিটিং এর জন্য, বিড়ালের যে কোনো অ্যাক্সেসরিজের জন্য ফোন দিতে পারবে।
জি mirpur হাটে চলে আসছি আমরা persian কালেকশনের কাছে, তো কথা বলি ভাইয়ের সাথে। আমানুল্লাহ ভাই কি কি কালেকশন নিয়ে আসে আমানুল্লাহ ভাইয়ের সাথে কথা বলে জানি আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই যে আলহামদুলিল্লাহ ভাই,
ভাইয়া যা আনছো সব কি পার্সিয়ানের কালেকশন?
সব persian ভাই।
কোন কোটে ভাইয়া?
ডাবল কোট আছে, ট্রিপল কোট আছে।
আচ্ছা, প্রতিটা persian বিড়ালের দাম এবং মিউটেশন অনুযায়ী বলে দেন আমার দর্শকদেরকে। শুরু শুরু করবো কোনটা দেয়া?
যা আমার কাছে যেগুলো আছে সবগুলো ডল ফেস, একটা সেমি পাঞ্চ আছে।
তাইটা এগুলোর বয়স হবে কিরকম ভাইয়া?
হ্যাঁ, ওগুলো বয়স তিন মাস।
তিন মাস। এটার দাম চাচ্ছেন কত?
এরা দাম চাচ্ছি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। আর এই যে এটা,
এটা হচ্ছে বারো হাজার।
এটা বারো হাজার টাকা। একদম নাকি ভাইয়া দামাদামি করা যাবে?
সামথিং কিছু বলা যাবে।
সামথিং কিছু বলা যাবে। আর নিচে ভাইয়া তিনটা দেখতেছি,
তিনটা দেখতেছেন, ওগুলো আপনার ওগুলো নয় হাজার টাকা পিস।
এভারেজে যেটা নয় হাজার টাকা পিস।
জি,
আর এই যে নিচেরটা
ওটা বারো হাজার টাকা ফিক্স।
বারো হাজার টাকা ফিক্স। আবার এই যে এখানে দেখতেছি
এটা মেল ভাই, মেলটা পনেরো হাজার টাকা চাচ্ছি, নিলে দশ হাজার টাকা একদম, কোনো দামাদামি হবো না।
আর আমাদের ভাই যে এখানে একটা কালেকশন দেখতেছি,
এটা ফিমেল ভাই, এটা আঠারো হাজার।
এটা আঠারো হাজার টাকা একদম নাকি দামাদামি হবে?
সামথিং কিছু দামাদামি করা যাবে।
দর্শকরা এই দেখছেন আমানুল ভাই, আমানুল ভাইয়ের কাছে বিড়ালের কালেকশন। তো প্রতিটা বিড়ালের দাম আমানুল ভাই জানিয়ে দিছে। আপনাদের যাদের পছন্দ তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো।
Location mirpur এগারো। আমার দর্শকরা ভিডিও দেখে ফোন দিলে কি ভাই একটু ডিসকাউন্ট করবেন?
হ্যাঁ, ডিসকাউন্ট করবো।
অবশ্যই ডিসকাউন্ট করবেন, ঠিক আছে। তো কথা বলে দেখি ভাইয়ের সাথে যোগাযোগ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ এই তো ইনশাল্লাহ। এগুলো কি persian?
এগুলো ভাই পার্সিয়ানের মিক্স ব্রিড।
পার্সিয়ানের মিক্স।
জি,
এগুলো এগুলোর বয়স হচ্ছে কতদিন করে ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে দুই মাস দশ দিন।
এই কি নিজের হোম করার বাচ্চা?
হ্যাঁ, এগুলো হোম ব্রিডের বাচ্চা।
হোম করার বাচ্চা। এগুলো দাম চাচ্ছেন কত করে?
ভাই এগুলো অ্যাডপশন দিব, এগুলো অ্যাডপশন দিব।
জি এক অপশন দিবেন?
জি
যাদের প্রয়োজন হয় তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই এরকম কতগুলো আছে আপনার কাছে?
ভাই এ কয়টাই আছে, বাকিগুলো অ্যাডপশন দিয়ে দিছি, আর বাকি সব আছে আমার কাছে persian আছে।
persian আছে বাকিগুলো সব।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one nine
Zero nine
double one seven three nine six three four.
double one seven three three nine six three four.
জি, mirpur এক।
ভাই লোকেশন mirpur এক।
জি
এই নাম্বারে খুব যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাইয়া, যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন।
আর যে কোনো সমস্যার জন্য ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
ভাই এগুলো কোন কোটের?
persian cat, persian বিড়াল।
জি persian. এগুলোর বয়স হচ্ছে কিরকম ভাইয়া?
ফিমেলটা হলো আপনার নয় মাস চার দিন, মেলটা হলো নয় মাস বিশ দিন। মেলটা হলো ব্লু আই।
জি এগুলোর দাম যাচ্ছে কত করে ভাইয়া?
মেলটা দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা আর ফিমেলটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
এটার দাম চাচ্ছেন আঠারো হাজার টাকা। এটা হলো ছেলে, এটা হলো মেয়ে।
এটা মেল
এটার দাম চাচ্ছেন কত?
আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আর এটার দাম?
এটার দাম ছেলে পঁচিশ হাজার টাকা, blue eye.
এটা ছেলে, বুঝাই দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের পছন্দ হয় অবশ্যই তারা যোগাযোগ করবেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Zero one six seven three nine two six zero three four, location Puran Dhaka Narinda.
location ঠিক আছে ভাই, ধন্যবাদ।